Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে, একেবারেই নিরামিষ। তো এখন শীতের দিনে বাজারে বন্ধুরা অনেকেই ফুলকপি, আমি ফুলকপি একটা নিয়ে নিয়েছি, একটা নিরামিষ ফুলকপি রোস্টের রেসিপি বানিয়ে দেখাবো। তো সঙ্গে থাকুন, আমি ফুলকপিটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি এরকম বড় বড় করে ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে 2 মিনিট একটু গরম করে নেব। শীতের দিনে পোকামাকড় থাকতে পারে। লবণ দিয়ে দেব। এটাকে 2 মিনিট চাপা দিয়ে একটু গরম করে নেব। এদিকে ফুলকপিটা 2 মিনিট একটু কুক হয়ে যাক। আর আমি এখানে 100 গ্রাম টক দই নিয়েছি, এতে কিছু মশলা দিয়ে এটাকে ফাটিয়ে নেব। লবণ দেব, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এবারে জল থেকে আমি তুলে নেব এটাকে। নিরামিষ রেসিপি, অল্প করে একটু চিনি দিয়ে দেব। ওদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে ফুলকপিগুলো ভেজে নেবে, হালকা করে ভেজে নেবে এগুলোকে। দেখুন কপিগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে নেব। আগে থেকে দই মাখানো মশলাটাকে এবারে কপির মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে গেছে। এদিকে তেল বসিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে লং, দুটো ছোটো এলাচ, দারচিনি, সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। ভেজে নেবে একটু। মশলা মাখানো কপিগুলো দিয়ে দেব।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে আমি 10টা কাজু বাদাম আর 2 চামচ মগজদানা নিয়ে ভিজিয়ে আমি একটু পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়াম টু লোয়ে আছে। ভালো করে একটু কষিয়ে নেবো এটা। দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে চাপা দিয়ে আমি ডান্ডিগুলো নিচের দিকে করে দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ফিরে এলাম। দেখুন, একেবারে মাখো মাখো হয়ে গেছে। উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে নেব। এটাকে আবার একেবারে লো আছে 2 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমার ফুলকপি রোস্টের রেসিপিটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো আমার এই নিরামিষ ফুলকপি রোস্টের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা যে আমি এখানে শেষ করব। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।